শ্যামনগর ফিডার রোডে উদ্বোধন হলো স্টার গার্মেন্টসের। শ্যামনগর ফিডার রোডে উদ্বোধন হলো স্টার গার্মেন্টস, যেখানে পাবেন পাঞ্জাবি, কুর্তি, শেরওয়ানি, কোট, জোধপুরি সহ বিভিন্ন সামগ্রী। নিজের কারখানায় তৈরি পাঞ্জাবি থাকায় যে কোনো ধরনের পাঞ্জাবি থেকে শুরু করে শেরওয়ানি, থ্রি পিস তৈরি করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো ডিজাইন এবং সাইজের। সাড়ে তিনশো টাকা থেকে শুরু হচ্ছে পাঞ্জাবির কালেকশন। এছাড়াও দোকানের উদ্বোধন উপলক্ষে সোমবার থাকছে বিশেষ অফার। পাঁচশো টাকার ওপর কেনাকাটায় পেয়ে যাবেন আড়াইশো টাকা মূল্যের একটি বডি স্প্রে। এছাড়াও পনেরোশো টাকার কেনাকাটায় পাচ্ছেন এয়ারপড। পুজো উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার। সেই অফারের কথাই আমরা শুনে নেব দোকানের কর্ণধার ফারদিন সাকিতের কাছ থেকে।
আমার এই দোকানের নাম হলো স্টার গার্মেন্ট। আমাদের টোটালি দুটা ব্র্যান্ড আছে, একটা মাননীয় আর একটা হচ্ছে স্টার গার্মেন্ট। স্টার গার্মেন্ট এখানে আপনার চলে এসেছে ফিদার রোডে। এখানে আপনি থ্রি ফিফটি থ্রি ফিফটি মাত্র থ্রি ফিফটি থ্রি ফিফটি থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে আপনার পাঞ্জাবি কুর্তি। দেখেন, এটা আমি আগে বলে দিচ্ছি যে আমি যদি চাই, আমরা নিজেই ম্যানুফ্যাকচারার, এই যতটা আপনি দেখছেন পুরো সব সব কাপড়টা আমাদের নিজের ফ্যাক্টরিতেই তৈরি হয়। যা আপনি বলবেন তাই আপনাকে আপনাকে কাস্টমাইজ করে দিয়ে দেবো। কিন্তু যদি আমি চাই তাহলে আমি একশো টাকাতেও পাঞ্জাবি বানাতে পারি, কিন্তু আমরা শুধু ব্র্যান্ডেড মালই তৈরি করি, মানে লোকাল কিছু রাখি না। তাই জন্য আপনাকে থ্রি ফিফটি থেকে স্টার্ট হয়ে আপনি যেরকম মানে যেরকম আপনি চান তাই আপনি পেয়ে যাবেন আমার কাছে। যা ইচ্ছা আপনি যা বলবেন তাই আপনাকে বানিয়ে দেবো। আপ এথনিক ওয়্যারে আপনি যা যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেভাবে আপনি পাঞ্জাবি চাইছেন, শাদির জন্য আপনি শেরওয়ানি চাইছেন, শেরওয়ানি পেয়ে যাবেন, থ্রি পিস পেয়ে যাবেন আপনি, কোট, যোধপুরি, প্রিন্স কোট। আর তার ছাড়া যা শাদির জন্য আমরা অর্ডার নেই, ওতে তো আমরা পুরোটাই কাস্টমাইজ করে দিই। মানে পুরোটা কাস্টমাইজ বললে যে দুলোকে পুরো একদম তৈরি করে এখান থেকে ছাড়বো। তৈরি করার মানে কি? মানে ওর শুধু এই শেরওয়ানি, পাঞ্জাবি, পায়জামা না, তার সাথে শাহি মালা, মুকুট, চুনরি, ব্রচ, মালা, জুতো, সব কমপ্লিট আউটফিট। মানে একটু শুধু একটু এরকম একটা টিঙ্কাটাও আপনাকে বাইরে থেকে নিতে হবে না, পুরো দুলো এখান থেকেই রেডি হয়ে যাবে। পুজো উপলক্ষে এটা সব থেকে বড় ব্যাপার যে আপনি অফার চাইছেন। আমরা এখানে যদি আপনি আজকে পাঁচশো টাকা, আজকে আমি বলছি, আজকে আজকে আপনি ডেটটা নোট করে রাখবেন, আজকে আমাদের ওপেনিং হচ্ছে নতুন আউটলেট যা ফিদার রোডে। তাহলে আজকে যদি আপনি ফাইভ হান্ড্রেড থেকে উপর কোনোটাও কিছুটাও আপনি যদি পারচেস করছেন, তাহলে আপনাকে দিয়ে দেবো আমি একদম ব্র্যান্ড নিউ ঢাইশো টাকা সেটের বডি স্প্রে ফ্রি, একদমই ফ্রি, বিনামূল্যে। আর তার ছাড়া যদি আপনি ভেবে রাখেন পনেরোশো টাকা উপর কিছু কেনাকাটি করছেন, তাহলে আপনাকে দিয়ে দেবো আমি Thousand rupees brand new ultra pod seal pack, একদম বিনামূল্যে, টোটালি ফ্রি। হ্যাঁ, কিন্তু আমি বলে দিচ্ছি এটা আজকের জন্য, বা আপনি কালকে থেকে আসেন তাহলে আপনি ছশো নিরানব্বই টাকা উপর কেনাকাটি করছেন তাহলে আপনি এটা সেট বডি স্প্রে পাবেন। আর যদি আপনি ষোলোশো নিরানব্বই টাকা উপর, পনেরোশো নিরানব্বই, চলেন পনেরোশো নিরানব্বই টাকা উপর কেনাকাটি করলে আপনি পেয়ে যাবেন হাজার টাকা একটা আলট্রা পড, এটা আমার গ্যারেন্টি। আর শুধু এই মাত্র না, যদি আপনার বডি ফিটিং হয়ে না, যেভাবে আপনার আমাদের এখানে কেন এসেছি, আমরা হোলসেল কাজ করতাম, আমার সব থেকে এখানে যত আপনি দোকান দেখতে পারেন, যত আপনি ম্যানুফ্যাকচারার দেখতে পারেন, সব থেকে পুরনো আমরা, কিন্তু আমরা রিটেল কাউন্টার করি না। আমরা পনেরো বছর হয়ে গেছে আমরা এই কাজ করছি, আমার বাবা থেকে এই কাজটা চলছে, পনেরো বছর অবধি এটা কাজ আমরা করে রয়েছি। কিন্তু এই সাত মাস হলো রিটেল কাউন্টারতে বসে, কেন যে সব সময় আমি নিজেই জবে গিয়েছিলাম একবার মল থেকে কাপড় কিনতে, অনেক নামি মল, আমি নাম নিব না, এই কাপড় নিয়ে আসলাম, এখান থেকে লুজ হচ্ছে, এখান থেকে লুজ হচ্ছে, আবার আমাকে কাস্টমাইজ করতে হবে। তাই জন্য আমরা তো নিজেই ম্যানুফ্যাকচারার, আমরা ডাইরেক্ট কাস্টমাইজও করে দেবো উইদিন ফোর্টি এইট আওয়ার্স, মানে আপনাকে যা সাইজ লাগবে ওই সাইজ আপনাকে কাস্টমাইজ করে দিয়ে দেবো। তাহলে আর কি চাই, কি চান, যা চাইবেন তাই পাবেন উইদিন ফোর্টি এইট আওয়ার্স, শুধুমাত্র স্টার গার্মেন্ট মাননীয়তে।
স্টার গার্মেন্টসের অন্য একটি শোরুম রয়েছে ঘোষপাড়া রোড শ্যামনগরে মাননীয় নামে, যেখানে আপনারা পেয়ে যাবেন বিপুল পরিমাণ পাঞ্জাবি ও শেরওয়ানি এবং কোটের সম্ভার।